আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হলো কম খরচে বেশি লাভ, অল্প জায়গায় কিভাবে গরুর খামার করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে খামারটি দেখানো যাচ্ছে এই খামার পদ্ধতি অনেক পুরানো পদ্ধতি। এই পদ্ধতিতে গ্রামের কৃষকরা গরু পালন করে থাকে, কেননা তারা উন্নত মানের কোনো ঘর তৈরি করে না এবং জায়গাও তৈরি করতে পারে না, কেননা তাদের আর্থিক অসুবিধার কারণে। কিন্তু এভাবে যদি গরুর খামার করে থাকেন তাহলেও আপনি অনেক লাভবান হতে পারেন। কেননা এভাবে যদি আপনি গরু পালন করে থাকেন তাহলে যেসব বিষয় আপনার উপকার হবে বা কম টাকা খরচ হবে সে বিষয় হলো অতিরিক্ত খাবারের পাত্র লাগবে না, অতিরিক্ত জায়গা লাগবে না, একটা গরু অন্য একটা গরুর খাবার বা চারিদিক দিকে তাকিয়ে থাকবে না, চার এবং খাওয়ার ভিতর একটা প্রতিযোগিতা থাকবে এবং খাবার অল্প অল্প করে শুধু বারবার দিতে হবে। এবং গরু যখন পেশাব করবে বা গোবর পায়খানা করবে তা চারিদিক ছড়িয়ে যায় এবং তা সামনের দিকে কোনো অবস্থায় গড়তে পারে না, কেননা নিচের দিকে চলে যায় এবং জলা থাকার কারণে আলো বাতাস খুব দ্রুত চলাচল করতে পারে এবং কোনো প্রকার গ্যাস বা গরম বা আবহাওয়াজনিত কোনো সমস্যা হতে পারে না। এই পদ্ধতিতে যদি গরু পালন করে থাকেন তাহলে আপনি একটা চারিয়া বড় আকারে ব্যবহার করবেন। এই চারিয়াটিতে আপনি ঘাস, খড় বা কুটা বা দানাদার খাদ্য বা পানি সব একখানে দিয়ে দিবেন। তখন একটার পর একটা করে দিতে হবে, গরু তার নিজের মতন খেয়ে ফেলবে। কেননা যে একটি চারিয়া বা অন্য একটি চারিয়ার ফার যে প্রতিযোগিতামূলক হয় সেটা হয় না, গরু একই চারিয়া খেতে পারে এবং গরু এভাবে আপনাকে বারবার খাবার দিতে হয়, এটা ছাড়া আর কোনো প্রকার তেমন ক্ষতি হয় না। এই পদ্ধতিতে যদি প্রাথমিকভাবে আপনি গরু পালন করে থাকেন এবং আপনার আর্থিক অবস্থা যদি সংকট থাকে তাহলে এইভাবে পারলে আপনি লাভবান হতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করবেন।